আসসালামু আলাইকুম, আমি এস এম Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকে হলো বোটানির একটা চ্যাপ্টার, অণুজীব চ্যাপ্টারটার ভাইরাস যে অংশটুকু আছে এই অংশটুকুর এরিয়া মার্কিং করে দেখাবো। যেহেতু চ্যাপ্টারটা অনেক বড়, তাই ছোট্ট একটু অংশ দেখায় তোমাদেরকে হলো একটু ধারণা দেবো যে এরিয়া মার্কিং করে পড়া কি পড়া কি অথবা কীভাবে পড়া লাগে। তো শুরু করি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ভাইরাস যে চ্যাপ্টারটা, যখন চ্যাপ্টারটা শুরু হলো, এই দেড় পৃষ্ঠা ধরে শুধুমাত্র পঁচিশটা বিজ্ঞানীর নাম দিছে, পঁচিশটা বিজ্ঞানী কি কি কাজ করছে, কত সালে কি করছে, এইসব হ্যান ত্যান অনেক হাবিজাবি তথ্য দিয়ে ভরা। তো কথা হচ্ছে, আমি একটা জিনিস এখানে বলে রাখি, মেডিকেল ভর্তি পরীক্ষায় কখনোই বায়োলজিতে বিজ্ঞানীর নাম আসে না। আমার কথা ব্লাইন্ডলি ফলো করার দরকার নেই, তুমি কোশ্চেন ব্যাংক খুলে দেখো, কখনোই বায়োলজিতে বিজ্ঞানীর নাম আসে না। তার মানে কি বিজ্ঞানীর নাম আসে না? অবশ্যই আসে। কোথা থেকে আসে? ফিজিক্সের। ফিজিক্সে কিছু ফেমাস বিজ্ঞানী আছে, যেমন ধরো যে নিউটন, গ্যালিলিও, এসব বিজ্ঞানীদের নাম, এদের আবিষ্কার, এগুলো আসে। অর্থাৎ ফিজিক্সের বিজ্ঞানীর নাম গুরুত্বপূর্ণ, কিন্তু বায়োলজিতে কখনোই বিজ্ঞানীর নাম আসে না, কোনো দিনও আসেনি, ফিউচারও আসবে না। কিন্তু কয়েক বছর আগে উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস, এটা মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল। হ্যাঁ, এটা খুব একটা বেসিক নলেজ, কিন্তু এটা কিন্তু কোনো আবিষ্কারক না। সো বায়োলজিতে আবিষ্কারককে পড়ার দরকার নাই, কিন্তু ফিজিক্সের যতগুলো আবিষ্কারক আছে, ফেমাস ফেমাস আবিষ্কারক অ্যান্ড তাদের আবিষ্কার, এগুলো জানা দরকার আছে। এখন কথা হচ্ছে, আমরা যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিব, তাই আমাদেরকেও এই যেহেতু এখানে হলো বিশটা বিজ্ঞানীর নাম দেওয়া আছে দেড় পৃষ্ঠা জুড়ে, সো তাও আমরা তো সব কিছু বাদ দিতে পারবো না, তাও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু বিজ্ঞানীর নাম জানতে হবে। এখান থেকে আমরা শুধুমাত্র তিনটা লাইন জানবো। কোন তিনটা লাইন? এক হলো যে দিমিত্রি হলো তোমার, দিমিত্রিকে ভাইরাসের আবিষ্কারক হিসেবে চিহ্নিত করা হয়, বিজ্ঞানী গ্যালো হলো এইচআইভি আবিষ্কার করেন, আর ডাব্লিউ ডাব্লিউ এম স্ট্যানলিকে ভাইরোলজির জনক বলা হয়। আর একটা জিনিস জানতে হয় যেটা আবিষ্কারক না, যেটা হলো যে কি টোবাকো মাজা টোবাকো মোজাইক ভাইরাস বা টিএমভি হলো প্রথম আবিষ্কৃত ভাইরাস। আর এই লাইন থেকে, এই প্যারা থেকে জানতে হয় যে তোমার ভাইরাসের সংজ্ঞা, ভাইরাসের সংজ্ঞার মধ্যেই ভাইরাসের যে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো আছে এগুলো দেওয়া আছে। সো আমরা এখান থেকে এই কয়েকটা লাইন পড়ে ফেলবো। তারপর এইখানে দেখো আয়তন নিয়ে একটা প্যারা আছে। এখানেও আরেকটা জিনিস বলে রাখি, মেডিকেল ভর্তি পরীক্ষায় কখনোই কোনো কিছু দৈর্ঘ্য, প্রস্থ, আয়তন জানা লাগে না, কখনো আসে না। কথা হচ্ছে যে তোমরা যদি এই চ্যাপ্টারটা আগে পড়ে থাকো, এই চ্যাপ্টারে এত কিছু আছে, এত কিছু বাদ দিয়ে তোমাকে যে বলবে যে গবাদি পশুর ফুট অ্যান্ড মাউথ রোগ সৃষ্টিকারী ভাইরাসের দৈর্ঘ্য আর প্রস্থ কত, এগুলো আসলে প্রশ্ন করবে না, অ্যান্ড করেও নাই, ফিউচারও করবে না। সো এখান থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ যেগুলো আছে যে দুইশো থেকে তিনশো ন্যানোমিটার, এগুলো আসলে পড়ার দরকার নেই। তোমার ইচ্ছা হলে পড়তে পারো, বাট এগুলো কখনো মেডিকেল ভর্তি পরীক্ষায় আসবে না। এখান থেকে তাহলে আমাদের কি জানতে হবে? এখান থেকে তোমাকে একটা জিনিস লাইন, একটা লাইন খেয়াল রাখতে হবে যে গবাদি পশুর যে ফুট অ্যান্ড মাউথ রোগ সৃষ্টিকারী যে ভাইরাস আছে, এরা হলো সব থেকে ক্ষুদ্র। আর আমি যেহেতু হলো তোমার Q N A varsity unit mega analysis mega বুকটা পড়ছিলাম, ওখানে একটা এমসিকিউ পাইছিলাম যে পান্ডেরও যে ভাইরাস আছে, এই পান্ডেরো ভাইরাস হলো সর্ববৃহৎ ভাইরাস। তো আমরা এই পুরা প্যারাটার দৈর্ঘ্য প্রস্থ কিছুই খেয়াল রাখবো না, আমাদের জাস্ট এটা খেয়াল রাখতে হবে যে সব থেকে ক্ষুদ্র ভাইরাস কোনটা আর সব থেকে বড় ভাইরাস কোনটা। আচ্ছা, এরপরে পেজে যাই।
এর পরের পেজে ভাইরাসের প্রকৃতি নিয়ে বিভিন্ন বিজ্ঞানী কি কি বলছে এইসব দেওয়া আছে এই যে এই অংশটুকুতে। সো এই অংশটুকু হলো আমাদের মানে বলতে গেলে রিডিং দিলে হয়, বাট এখান থেকে আসলে প্রশ্ন আসবে না। কিন্তু ভাইরাসের জড় রাসায়নিক বৈশিষ্ট্য আর জীবীয় বৈশিষ্ট্য আমাদের ভালোভাবে পড়তে হবে, অর্থাৎ এগুলো খেয়াল রাখতে হবে যে কোনটা জড় রাসায়নিক বৈশিষ্ট্য আর কোনটা জীবীয় বৈশিষ্ট্য, এটা একটু বুঝে বুঝে পড়লে খেয়াল থাকা যাবে। এখন আমি এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলি, তুমি দেখবা মেডিকেল ভর্তি পরীক্ষার চারটা জায়গা থেকে প্রায় নাইনটি পার্সেন্ট বায়োলজি কোয়েশ্চেন হয়। সেগুলো কি কি? এক হলো অনুসরণী, দুই হলো উদাহরণ, তিন হলো ছক, আর চার নাম্বার হলো বৈশিষ্ট্য। এই চারটা জায়গা থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষার বায়োলজি নাইনটি পার্সেন্ট প্রশ্ন হয়, মাঝে মাঝে হান্ড্রেড পার্সেন্টও প্রশ্ন হয় এই চারটা জায়গা থেকেই। সো আমরা এই বৈশিষ্ট্যগুলো বাদ দিব না, বৈশিষ্ট্যগুলো পড়ে ফেলবো। এখন ইন জেনারেল কেস তোমাদের মেডিকেল প্ল্যাটফর্মে ভাইয়ারা হলো বৈশিষ্ট্যগুলো পড়াই দিবে, বাট আমার মনে হয় যে আমি পড়াই দেওয়া আর তুমি শুনলা এটাতে আসলে কোনো লাভ হবে না। আমি যদি দেখাই দিই যে ভাই তুমি এই বৈশিষ্ট্যগুলো পড়ে এগুলো ইম্পর্টেন্ট, আর তুমি ধরো যে পরে নিজে পড়লা, তাহলে সেটা হলো তোমার কাজে দিবে, বাট আমি পড়াই দিলে সেটা তোমার কোনো কাজে দিবে না। এবার আসছে ধরো যে ভাইরাসের ভৌত গঠন। ভাইরাসের ভৌত গঠন আমাদের পড়তে হবে, এটা আমরা আসলে এইচএসসির জন্য পড়ছি, এখন এখানেও ভিতরে অনেক ইম্পর্টেন্ট লাইন আছে, সো ওগুলাও আমরা পড়বো। বাট এখানে একটা জিনিস দেখো, এই যে চিপার মধ্যে এই যে এখানে কিছু উদাহরণ দেওয়া আছে যে influenza virus, herpes virus, H I V, corona virus, এরা হলো তোমার লিপো ভাইরাস, অর্থাৎ এদের বাইরে একটা লিপিডের একটা আলাদা স্তর থাকে। সো এটা কিন্তু বইয়ে আলাদাভাবে দেওয়া নাই এখানে, এখানে মানে খালি উদাহরণগুলো দিছে বা সামনে সংজ্ঞা দিছে। সো এখান থেকে এই উদাহরণগুলো খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। তারপর যেমন ধরো যে এনজাইম কোন ব্যাকটেরিয়া কোন ভাইরাসের কী কী এনজাইম ইউজ করে এগুলো দেওয়া আছে, সো আমরা এগুলো এখান থেকে পড়ে ফেললাম। আচ্ছা, এইবার আসছে হলো ভাইরাসের প্রকারভেদ, খুবই ভালো জিনিস ভাইরাসের প্রকারভেদ জিনিসটা। তো ভাইরাসের প্রকারভেদের মধ্যে দেখো আকৃতি অনুযায়ী আছে, আবার নিউক্লিক অ্যাসিডের ধরন অনুযায়ী। আকৃতি অনুযায়ী এগুলো আমরা পড়বো, এগুলো গুরুত্বপূর্ণ, এখান থেকে এক দুইবার প্রশ্ন আসছে, সো আমরা এগুলো খেয়াল রাখবো। কিন্তু এই যে ডিএনএ ভাইরাস এবং আরএনএ ভাইরাস কোনগুলো, এই উদাহরণগুলো যে আল্লাহর ওয়াস্তে কতবার আসছে, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক করে দেখবা তুমি শেষই করতে পারবে না কতবার আসছে যে নিচের কোনটি ডিএনএ ভাইরাস বা নিচের কোনটি আরএনএ ভাইরাস নয়। অর্থাৎ এই যে ছোট্ট একটা প্যারা থেকে বিগত বছরে অনেক অনেকবার প্রশ্ন আসছে। সো আমরা যদি রাতের বেলা ধরো যে মেডিকেল ভর্তি পরীক্ষার আগের রাতে আমরা যখন বায়োলজি রিভাইজ দিব, তাহলে আমরা কোনটা দেখে যাবো, যে ডিএনএ ভাইরাস এবং আরএনএ ভাইরাসের উদাহরণগুলো আমরা একটু ভালোভাবে খেয়াল রাখবো। বাকি যতগুলো প্রকারভেদ আছে এগুলো খেয়াল রাখবো, বাট মোস্ট ইম্পর্টেন্টলি আমরা কি খেয়াল রাখবো, আমরা খেয়াল রাখবো এই যে ছোট্ট প্যারাটা নিউক্লিক অ্যাসিডের ধরন অনুযায়ী। আচ্ছা, এরপর ধরো যে ভাইরাসের পরজীবিতা, ভাইরাসের পরজীবিতা নিয়ে এখানে হলো মানে গল্প আকারে অনেক কিছু লেখা আছে। হ্যাঁ, আমাদের কি গল্প পড়তে হবে? মেডিকেল ভর্তি পরীক্ষায় কি গল্প আসে? মেডিকেল ভর্তি পরীক্ষায় কি বুঝাবুঝি জিনিস আসে না? এখান থেকে জাস্ট আমাদের দুইটা লাইন পড়তে হবে, পুরা প্যারাটা থেকে জাস্ট দুইটা লাইন পড়তে হবে। এক, যে ভাইরাসের প্রোটিন আবরণী হলো তোমার নির্ণয় করে আক্রমণের সুনির্দিষ্টতা, এটা মেডিকেল ভর্তি পরীক্ষায় আসেনি কিন্তু জানা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনফো আসতেও পারে, সো আমরা এটা পড়বো। সাথে হলো এই যে এখানে যে কোন ভাইরাস কোথায় আক্রমণ করে, বেশি এখানে হলো তিনটা ভাইরাস দেওয়া আছে, তিনটা ভাইরাসের মধ্যে দুইটা ভাইরাস সাথে ভাইরাসের সাথে আমরা পরিচিত এবং কোথায় আক্রমণ করে ওটাও পরিচিত। কিন্তু এই যে এখানে হলো পোলিও ভাইরাস যে ঊর্ধ্বতন শ্বাসনালী এবং অন্ত্র আবরণ কোষ সাথে স্নায়ুকোষকেও আক্রমণ করে, এটার সাথে কিন্তু আমরা পরিচিত না। সো এইটাও খেয়াল রাখা হলো খুবই গুরুত্বপূর্ণ। তাই এখান থেকে আমরা জাস্ট এই দুইটা লাইন পড়বো। আচ্ছা, তারপর আসছে হলো ইমার্জিং ভাইরাস। ইমার্জিং ভাইরাস নিয়ে অনেক কিছু লিখছে যে এত সালে আবিষ্কার হয়েছে, বিজ্ঞানী এই দেখছে, বিজ্ঞানী বানর থেকে এটা প্রথম আসছে, কোথায় কোন দেশে কী কী হয়েছে, এইসব হ্যান ত্যান অনেক তথ্য আছে এই পুরা প্যারাটা জুড়ে। কিন্তু এখান থেকে আমাদের কি খেয়াল রাখতে হবে, এখান থেকে জাস্ট ইমার্জিং ভাইরাসের সংজ্ঞাটা জানা লাগবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি এই উদাহরণগুলো জানা লাগবে যে ইমার্জিং ভাইরাসের উদাহরণ কী কী। তারপর সাব ভাইরাল সত্তা, সাব ভাইরাল সত্তার আমাদের সংজ্ঞাগুলো জানতে হবে। বিজ্ঞানীর নাম দেওয়া আছে, যেমন বিজ্ঞানীর নাম কত সালে নোবেল আবিষ্কার, নোবেল পাইছে, এই যে এখানে উনিশশো সত্তর সালে নোবেল পাইছে, এগুলো আসলে জানা লাগবে না তোমাকে। জাস্ট এই সাব ভাইরাল সত্তা, ভিরয়েডস, প্রিয়ন্স, স্যাটেলাইট, এগুলা থেকে কি জানতে হবে তোমাকে, এখান থেকে জাস্ট জানতে হবে তোমাকে শুধুমাত্র সংজ্ঞাগুলো আর কি কি রোগ হয় এর দ্বারা, এটা আর সাথে এই ছকটা। এখন আসছে ভাইরাসের গঠন। ভাইরাসের গঠনের মধ্যে টিএমভি আর টি টু ব্যাকটেরিওফাজ এই দুইটা জিনিস আমরা আসলে এইচএসসির জন্য পড়ে আসছি, কিন্তু এখন অ্যাডমিশনে আসে আমাদের এই দুইটা জিনিস একেবারেই পড়তে হবে না, কারণ এত কিছু থাকতে তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন করবে যে টি টু ব্যাকটেরিওফাজের দৈর্ঘ্য কত আর অ্যান্সার হবে তিরানব্বই থেকে একশো ন্যানোমিটার, এটা কখনোই আসবে না। অথবা বলবে যে তোমার টোবাকো মোজাইক ভাইরাসের দৈর্ঘ্য প্রস্থের সতেরো গুণ, এগুলো কখনোই মেডিকেল ভর্তি পরীক্ষায় আসবে না, অথবা মানে একেবারেই দরকার নেই। তুমি চাইলে একবার রিডিং দিতে পারো, বাট এই যে এই গঠন, এই এত বড় প্যারা, এত কিছু মুখস্থ জিনিস, এগুলো আসলে কখনোই পড়তে হবে না। আচ্ছা, কিন্তু এই যে কোভিড নাইন্টিন, যেহেতু এটা একটা খুব ফেমাস ভাইরাস, আর এখানে আসলে গঠন টঠন এগুলো নিয়ে তেমন কিছু নাই যে দৈর্ঘ্য প্রস্থ কত কয়টা করে কি আছে এসব দেওয়া নাই। এখানে বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফো আছে করোনা ভাইরাস নিয়ে, সো এগুলো হলো পড়তে হবে আমাদের, যে কোভিড নাইন্টিনের যে বিস্তারিতটা আছে এটা আমরা পড়বো। এরপর আসি, এরপরে আসছে হলো ভাইরাসের তোমার হলো কিভাবে বংশবৃদ্ধি করে। ভাইরাসের বংশবৃদ্ধি এটা আসলে আমরা এইচএসসি সিকিউর জন্য পড়ছি, সিকিউর জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু এখন আসে তোমাকে জাস্ট এই পুরা দুই পেজ থেকে তিনটা জিনিস জানতে হবে। এক, কোথায় হলো লাইট, কোন কোন ভাইরাসের লাইটিক চক্র হয়, এই যে এখানে দেওয়া আছে কোন কোন ভাইরাসের লাইটিক চক্র হয়। আর জানতে হবে কোন কোন ভাইরাসের লাইসোজেনিক চক্র হয়, এখানেই দেওয়া আছে। আর কি জানতে হবে, আর জানতে হবে প্রোফাজের সংখ্যা, সাথে এটাও জানতে হবে যে লাইসোজেনিক ভাইরাস হলো তোমার শুধুমাত্র ব্যাকটেরিয়ায় হলো তোমার সীমাবদ্ধ থাকে না, মানুষ ও প্রাণীকেও আক্রমণ করে। আর আমি যেহেতু বললাম যে ভিতরে এই দুই এই দুই পেজ পড়ারই দরকার নাই, কারণ এখানে আসলে এমসিকিউ বানানোর মতো কোনো অপশনই বানানো পসিবলই না। কিন্তু এই তুমি যদি ছকটা পড়ো, ছকের মধ্যে ওই প্যারার ভিতরে যা যা আছে সব দেওয়া আছে, সো আমরা ছকটা পড়লেই হয়ে যাবে। এবার আসছে হলো ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব। ভাইরাসের অর্থনৈতিক গুরুত্বের মধ্যে তুমি একটা জিনিস দেখবা যে ভাইরাস কেন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এই সেম কথা, যে তোমার হলো উদ্ভিদে কি কি রোগ সৃষ্টি হয়, কোন ভাইরাস কোন উদ্ভিদে রোগ সৃষ্টি করে, তারপরে পোষা প্রাণীর দেহে কি কি রোগ সৃষ্টি হয়, পোষা প্রাণীর তোমার ধরো কি কি ক্ষতি করে, এগুলো কখনোই মেডিকেল ভর্তি করা ভর্তি পরীক্ষা আসেনি। অ্যান্ড তুমি যদি অন্য কোনো প্ল্যাটফর্ম, যেমন ধরো যে উন্মেষ রেটিনা মেডিকেল, কোনো জায়গা, যে কোনো জায়গায় এক্সাম দাও, তুমি কখনোই এই পোষা প্রাণীতে কী হয়, উদ্ভিদে কী হয়, এগুলো কখনো আসে না। আসে শুধুমাত্র একটাই, সেটা হলো তোমার এই যে ভাইরাস হলো মানব দেহে কী কী করে, এটা হলো প্রশ্নে আসে। মানে এটা হলো পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে এই মানব দেহে কী হয়, ইভেন কোচিংয়ের পরীক্ষাও যদি আসে এইটা থেকেই আসবে, এর বাইরে থেকে আসবে না। এরপর ধরো, এরপর বিভিন্ন ভাইরাস ঘটিত যে রোগগুলো হয় এখানে বিস্তারিত দেওয়া আছে পুরা এক পেজ জুড়ে, অ্যান্ড প্রতিটা ধরো যে এত বড় বড়। অ্যান্ড এখান থেকে তুমি ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, মানে জাস্ট একটা দেখাই দিই, যেমন জিকা ভাইরাস। জিকা ভাইরাস নিয়ে এত বড় একটা প্যারা লিখছে, কোন দেশে কি হয়েছে, কত সালে কি হয়েছে, কত লক্ষণ টক্ষণ হ্যান ত্যান একদম ভরাই দিচ্ছে হাবি জাবি দিয়ে। কিন্তু এখান থেকে আসলে তোমাকে অত জানা লাগবে না, মেডিকেল বলো ভার্সিটি বলো, তোমাকে অত কিছু জানা লাগবে না, তোমাকে জাস্ট কয়টা জিনিস জানা লাগবে। এক, যে জিকা ভাইরাস হলো একটা ফ্ল্যাভি ভাইরাস, উগান্ডা জিকা ফরেস্টে বসবাসকারী রেসাস বানরের দেহে ভাইরাস প্রথম ধরা পড়ে, কোন কোন মশকির দ্বারা হয় এটা। আর মোস্ট ইম্পর্টেন্টলি জানতে হবে যে মাইক্রোসিফালি হয় জিকা সংক্রমণে, গর্ভবতী যদি গর্ভবতী নারী যদি জিকা সংক্রমণ দেখা যায় তাহলে বাচ্চার হলো মাইক্রোসেফালি হয়। এইটুক জানাই গুরুত্বপূর্ণ। বাকি দুই হাজার ষোলো সালে মার্চ মাসে বাংলাদেশের চট্টগ্রাম জেলায় সাতষট্টি বছর বয়সী এক মহিলার রক্তে হ্যান ত্যান ছশো জন মারা যায়, কি কি লক্ষণ, এগুলা কখনোই আসেনি, আসবেও না। আর একটা জিনিস বলে রাখি, মেডিকেল ভর্তি পরীক্ষায় কখনোই রোগ রোগের লক্ষণ থেকে কখনোই প্রশ্ন হয় নাই। অর্থাৎ জিকা সংক্রমণে যে তোমার সামান্য জ্বর হয়, র্যাশ হয়, জয়েন্টে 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 ব্যথা, চক্ষু লাল হওয়া, এগুলো কখনো মেডিকেল ভর্তি পরীক্ষা আসেনি, ফিউচারেও কোনোদিন আসবেও না। সো আমাদের রোগের লক্ষণ পড়ার দরকার নেই, তবে কিছু কিছু লক্ষণ বা কিছু কিছু ইম্পর্টেন্ট লক্ষণ আছে, ওগুলো পড়তে হবে, ওগুলো আমি একটু পরে দেখা দিচ্ছি। সো এটাই। এরপর আসি, এরপরে ধরো যে চিকিৎসা, চিকিৎসাও হলো পড়া লাগে না, কোনো রোগের ক্ষেত্রে কোন রোগের ক্ষেত্রে কি পড়া লাগে, মানে এখানে করোনার চিকিৎসা দেওয়া আছে, বিভিন্ন জায়গার ভ্যাকসিনের নাম দেওয়া আছে, এগুলো আসলে লাগে না, এগুলো পড়ারও দরকার নাই। কিন্তু এই যে সংক্রমণ পরীক্ষাটা তোমাকে পড়তে হবে, সংক্রমণ পরীক্ষার মধ্যে আরটিপিসিআর পরীক্ষা উত্তম, এই সংক্রমণটা পড়া লাগবে, বাকি যা যা আছে এইসব আসলে পড়া লাগে না। তারপর ভাইরাসের উপকারিতা, উপকারিতার এই যেহেতু প্যারা করে দেওয়া আছে এটা পড়তে হবে। আর তারপর আসলে খুবই ইম্পর্টেন্ট পার্ট, এই যে প্রাণী দেহে রোগ সৃষ্টিকারী ভাইরাস। তুমি প্রশ্ন ব্যাংক খুলে দেখবা যে এই একটা ছক থেকে কতবার প্রশ্ন আসে, অগণিতবার প্রশ্ন আসছে। প্রতিবার প্রশ্ন কি করে জানো, নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়, বা নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ, নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়, বা নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। অর্থাৎ তোমাকে ভাইরাস ঘটিত রোগ আর কোনটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ সবগুলা খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে, কারণ এখান থেকে অনেকবার প্রশ্ন আসছে। আবার বইয়ের চিপারও কিছু জিনিস আছে যেগুলো ধরো যে ইম্পর্টেন্ট বাট সচরাচর চোখে পড়ে না, তোমাদের স্যারদের কাছে এগুলো দেখাই দেওয়া। যেমন ইন্টারফেরন নিয়ে এখানে একটা ছোটো কয়েকটা লাইন দেওয়া আছে, এগুলা পড়তে হবে। তারপর আসলে যে ভাইরাসজনিত রোগসমূহ। ভাইরাসজনিত রোগসমূহের মধ্যে বলতে গেলে এই যে দেখো দুই এক পেজ ধরে ধরো যে ভাইরাসজনিত রোগসমূহ নিয়ে বিস্তারিত দিচ্ছে, কারণ ভাইরাসজনিত রোগের মধ্যে বেশিরভাগই অপ্রয়োজনীয় তথ্য দেওয়া হয়। এখান থেকে আমাদের কী পড়তে হবে, এক এই যেমন ধরো যে হেপাটাইটিস বি নিয়ে, এখান থেকে রোগের কারণটা পড়বো, আর কিভাবে ছড়ায় এটা পড়লেই হবে, কি কি হয় না হয় এইসব আসলে জানা লাগে না। তারপরে এই যে ছক, ছক থেকে কি কি পড়বো, এক হলো এই যে ভাইরাসের গ্রুপটা পড়তে হবে, নিউক্লিক অ্যাসিডের গ্রুপটা পড়তে হবে, আর সুপ্তিকাল সবগুলোও লাগে না, শুধুমাত্র হেপাটাইটিস বি আর হেপাটাইটিস সি এরটা লাগে, অন্যগুলা তুমি খেয়াল রাখতে পারলে ভালো, না রাখলে পারলেও সমস্যা নেই, বাট এই দুইটা মোস্ট ইম্পর্টেন্টলি খেয়াল রাখতে হবে। আর আয়তন কখনোই লাগবে না, কোনো কিছুর আয়তন দৈর্ঘ্য প্রস্থ লাগে না। তারপরে হেপাটাইটিস বি কীভাবে শনাক্ত করে, কি কি হয় এইটা জানা লাগবে, বাট কি কি লক্ষণ দেখা দেয় এইসব আসলে জানা লাগবে না। প্রতিকারও জানা লাগে না, প্রতিকারের মধ্যে তেমন ইম্পর্টেন্ট ইনফো নাই, বাট চাইলে একবার রিডিং দিতে পারো। বাট এই যে হেপাটাইটিস বি এর যে ভ্যাকসিনটার নাম এটা জানা লাগে প্রতিরোধ থেকে, যে পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন, এইটুকুই। তারপর ধরো যে এখানে চিপার মধ্যে আর একটা ইম্পর্টেন্ট ইনফো, যেমন এইটা মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল যে এইচ এভি এবং এইচ ইভি এই ভাইরাস দুইটা হলো পানিবাহিত, আর বাকি সবগুলো রক্তের মাধ্যমে ছড়ায়, ঠিক আছে। এরপর আছে ডেঙ্গু। ডেঙ্গুর মধ্যেও কি এই যে এখানে হাবিজাবি বহুত তথ্য লেখা আছে, এখানে অত কিছু পড়ার দরকার নেই, এখান থেকেও তোমাকে ওই একই জিনিস পড়তে হবে, কি কোন কোন মশকের মাধ্যমে ছড়ায়, আর লক্ষণ আসে না, বাট এই লক্ষণটা ইম্পর্টেন্ট যে মেরুদণ্ডের ব্যথা সহ কোমরের ব্যথা এই রোগের বিশেষ লক্ষণ, এই জন্য একে হাড় ভাঙা জ্বর বলে। বাকি যা যা আছে এইসব আসলে পড়ার দরকার নাই। তারপর বাকি যে ডেঙ্গুর যে টাইপ বা প্রকারভেদ আছে এগুলোর মেইন মেইন লক্ষণগুলো পড়তে হয়, যেমন dengue shock syndrome, dengue shock syndrome shock সিনড্রোমে হলো হেমোকনসেন্ট্রেশন ঘটতে দেখা যায়। আর বাকি যা যা আছে যেমন সেরোলজি, প্লেটলেট পরীক্ষা, সেল কালচার, এসব পড়া লাগে। প্রতিকারও পড়া লাগে না, কিন্তু প্রতিকারের মধ্যে এই লাইনটা ইম্পর্টেন্ট যে ব্যথা ও জ্বর কমানোর জন্য প্যারাসিটামল ওষুধ দেওয়া দিতে হবে, কিন্তু অ্যাসপিরিন জাতীয় ওষুধ দেওয়া যাবে না। বাকি যা যা আছে এসব লাগে না। আর আল্লাহর ওয়াস্তে কখনোই উদ্ভিদ, যে উদ্ভিদে কি কি হয় এটা কখনোই মেডিকেল পত্রিকায় আসবে না। অর্থাৎ তোমাকে জাস্ট একটা জিনিস বলে রাখি, উদ্ভিদ ঘটিত রোগ কখনোই মেডিকেল পত্রিকায় আসবে না, আসে না। ইভেন প্রাণী ঘটিত অর্থাৎ যে পোষা প্রাণীর যেগুলো হয় এগুলো আসবে না। সো এই যে এটা পুরো পড়ারই দরকার নাই, ঠিক আছে। আর লাস্টলি এই ছকটা আর একটা জিনিস দেখা দিই, যেটা হলো ম্যালেরিয়া পরজীবীর দেখাই দিই, তুমি তাহলে একটু বুঝবা যে কেন এরিয়া মার্কিং করে পড়তে হবে। ম্যালেরিয়া পরজীবী থেকে, আরে গেল কই, ম্যালেরিয়া পরজীবী থেকে লাস্ট তিন বছর তিনটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্নের মধ্যে দুইবারই প্রশ্ন আসছে হলো এই শুধুমাত্র ম্যালেরিয়ার সুপ্তিকাল থেকে। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, চুপচাপ প্রশ্ন ব্যাংকটা খুলে দেখো যে এই সুপ্তিকাল থেকে কয়বার প্রশ্ন আসছে। শুধুমাত্র লাস্ট তিনবারে দুইবার আসে নাই, তার আগেও অনেকবার শুধুমাত্র এই যে সুপ্তিকাল যে আছে, কোন ম্যালেরিয়া পরজীবীর সুপ্তিকাল কত, এটা আছে। সো এটাই হলো এরিয়া মার্কিং, এটা হলো এরিয়া মার্কিং করে পড়া। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি যদি কোর্স অন করি তাহলে সেখানে জাস্ট দেখাই দিব না, আমি সাথে পড়ায়ও দিব ইনশাল্লাহ। আর এটা হলো H S C, H S C medical admission varsity aspirant সবাই নিতে পারো, কারণ এখানে মেইনলি এমসিকিউতে ফোকাস করা হয়েছে, আর সাথে প্লাস পয়েন্ট যে না এগুলা মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ, এটা দেখাই দেওয়া। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।